প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জন্য আবার নিয়ে আসলাম তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.২-এর তোমাদের যে ত্রিকোণমিতিগুলো রয়েছে ওই ত্রিকোণমিতির ৯.২-এর ২৯ নম্বর সৃজনশীল অঙ্কটা তোমাদেরকে আজকে আমি সমাধান করাবো। দেখো, এখানে বলা হয়েছে প্রদত্ত চিত্রের আলোকে, এখানে একটা চিত্র দেওয়া আছে, ABC একটা চিত্র দেওয়া আছে। বলা হচ্ছে প্রদত্ত চিত্রের আলোকে এসি এর পরিমাণ কত, এসি এই বাহুটার পরিমাণ কত নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বরে বলা হয়েছে tan alpha plus tan C এর মান নির্ণয় করো, অর্থাৎ tan A plus tan C এর মান কত। এরপরে বলা হয়েছে এক্স ও ওয়াই, এখানে যে এক্স ওয়াই দেওয়া আছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করার জন্য অত্যন্ত সহজভাবে আমরা করব। দেখো, আমরা প্রথমে লিখব যে ক ক দিয়ে লিখব আমরা প্রদত্ত চিত্র থেকে পাই, এই চিত্র থেকে আমরা কি কি পাই সেটা আমরা এখানে লিখে ফেলবো। দেখো, প্রদত্ত চিত্র হতে পাই, প্রদত্ত চিত্র হতে পাই। আমরা প্রদত্ত চিত্রে কি কি পেয়েছি দেখো তো, এবি সমান 1, এবি সমান 1, বিসি বাহু অর্থাৎ বিসি সমান √3, বিসি সমান √3 পেয়েছি। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। এখন আমরা এই অতিভুজ, এখানে একটা কোণ আছে, এখানে এই বি কোণ, এই কোণটা হচ্ছে, এখানে যে কোণটা আছে এটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা জানি 90 ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। 90 ডিগ্রির বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ। আমাদেরকে বলা হয়েছে এসি অর্থাৎ অতিভুজের পরিমাপ কত, পরিমাণ কত সেটা বের করার জন্য বলা হয়েছে। এখন আমরা জানি অতিভুজের পরিমাপ বের করার জন্য পিথাগোরাসের একটা সূত্র আছে, সেই পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা এসির মানটা পেয়ে যাব। দেখো পিথাগোরাসের সূত্রটা কি, আমরা প্রথমে লিখব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্যটা কি? পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে, সূত্রটা হচ্ছে A C square, A C square equal A B, A B, A B square plus B C square, B C square. এখন আমরা এ বির জায়গায় এ বি সমান কত সেটা লিখবো, বি সির জায়গায় বি সি সমান কত সেটা আমরা এখানে লিখবো, বা এ সি স্কয়ার ইকুয়াল, এখানে হচ্ছে এ বি হচ্ছে 1, তাহলে 1 স্কয়ার প্লাস বিসি সমান √3, বিসি সমান √3 স্কয়ার। এখন আমরা দেখব বা এ সি স্কয়ার ইকুয়াল ওয়ানের উপর স্কয়ার দেওয়া যায় না দেওয়াও একই, তারপরে 1 এখানে থাকবে প্লাস এখানে স্কয়ারের কারণে আমরা জানি স্কয়ারের কারণে রুটটা উঠে যায়, তাহলে এখানে থাকবে আর কত 3, বা এ সি ইকুয়াল এখানে 3 আর 1-এ হবে 4। আর এখান থেকে যখন আমরা এই স্কয়ারটা তাড়াইতে আমাদেরকে এদিকে রুট ব্যবহার করতে হবে, তাহলে স্কয়ারটার পরিবর্তে এদিকে কি আসবে, রুট আসবে, রুট, আর এখানে 4 আর 1-এ হবে 3 আর 1-এ হবে 4, সুতরাং এ সি ইকুয়াল 4কে বর্গ করলে হবে 2 দুগুণা 4, 2। তাহলে আমরা আমাদের আনসার হয়ে গেছে, এটা হচ্ছে এসি। এসি সমান কত আমরা সেটা পেয়ে গেলাম। আমাদেরকে বলা হয়েছে এসি এর পরিমাণ কত সেটা বের করার জন্য, আমরা পেয়ে গেলাম এসি এর পরিমাণ হচ্ছে 2, এটা আমরা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের এটা করা শেষ, এখন আমরা খ নম্বর করব। দেখো এই খ নম্বরে বলা হয়েছে tan A plus tan C এর মান নির্ণয় করো। দেখো tan A plus tan C, খ, তাহলে সুতরাং প্রদত্ত আমরা tan A plus tan C লিখতে পারি, tan A plus tan C, এটা আমরা লিখলাম। দেখো tan A মানে হচ্ছে এই কোণটা, এই কোণ, আর tan C মানে হচ্ছে সি কোণ। আমরা জানি tan equal লম্ব বাই ভূমি, অর্থাৎ tan এর ক্ষেত্রে তোমরা মনে রাখবা tan equal হচ্ছে, আমি তোমাদেরকে শিখিয়েছিলাম যে tan equal ভুলট, এই tan equal ভুলট এটা মনে রাখলে tan সমান কত সেটা তোমরা বের করতে পারবা। ভুলট মানে হচ্ছে tan দিয়ে হচ্ছে ট দিয়ে হচ্ছে tan, ল দিয়ে লম্ব, ব দিয়ে ভূমি, তার মানে টেন ল দিয়ে হবে লম্ব আর ভ দিয়ে হচ্ছে ভূমি। তাহলে তোমরা যখন টেন ইকুয়াল ভুলট এই কথাটা মনে রাখবা, তখন টেনের মানটা বুঝে আসবে, টেন ইকুয়াল লম্ব বাই ভূমি। এখন আমরা লিখতে পারি এ মানে কি? এ মানে হচ্ছে এ কোণ। আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়, তাহলে এই কোণের জন্য থিটা কোণের বিপরীত বাহু, এই কোণের জন্য, এই কোণের জন্য এটা হচ্ছে লম্ব, এই বিসি এটা হচ্ছে লম্ব। তাহলে আমরা টেন ইকুয়াল কি লিখব? লম্ব কি টেনের ক্ষেত্রে, টেন এর ক্ষেত্রে এ কোণ, এ কোণের জন্য লম্ব হচ্ছে বিসি, তাহলে আমরা এখানে লিখব বিসি। আর ভূমি কি? বিসি যখন লম্ব যখন পেয়ে গেছি, ভূমি হচ্ছে এবি, এবি হচ্ছে এই কোণের জন্য ভূমি, প্লাস এখানে টেন সি, টেন সি মানে হচ্ছে সি কোণ, এই সি কোণের জন্য এখানে একটা কোণ আছে, এই কোণের জন্য হচ্ছে লম্ব হচ্ছে এবি, এই কোণের জন্য এবি লম্ব, এই কোণের জন্য এবি লম্ব। থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা মনে রাখলে তোমাদের বুঝে আসবে। থিটা কোণের বিপরীত বাহু লম্ব, এ কোণের জন্য এটা লম্ব, এটা ভূমি, আর সি কোণের জন্য এটা লম্ব, এটা ভূমি। তাহলে এবি এখানে লম্ব হবে কি এবি, আর ভূমি হচ্ছে বিসি। বিসি যদিও তোমাদের কাছে এটা কিভাবে লম্ব হয় বুঝে না আসলেও অঙ্কের ক্ষেত্রে বুঝে আসতে হবে। আমরা জানি থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, সেজন্য আমরা এটাকে লম্ব ধরলাম টেন এর ক্ষেত্রে, আর থিটা কোণের বিপরীত বাহু লম্ব, এই জন্য সির ক্ষেত্রে, সি কোণের ক্ষেত্রে এটা লম্ব আর এ কোণের ক্ষেত্রে এটা লম্ব। তাহলে আমরা এখন মানগুলো লিখতে পারবো। মানগুলো লিখলে বিসি, বিসি সমান কত? √3, √3 এবি সমান 1 প্লাস এবি সমান 1, বিসি সমান √3। আমরা জানি প্লাস মাইনাসের দুই পাশে যদি কি থাকে, ভগ্নাংশ থাকে, তাহলে লসাগু করতে হয়। এই লসাগুটা হবে এখানে 1 আর √3 লসাগু হবে √3, √3 লসাগু। এই √3কে হর দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যেটা হবে সেটার সাথে লবের সাথে গুণ করতে হবে। তাহলে 1 দিয়ে যদি আমরা √3কে ভাগ করি তাহলে √3 একে √3, এই √3 দিয়ে যদি উপরে √3কে গুণ করি তাহলে √3 স্কয়ার, √3 স্কয়ার প্লাস এই √3 দিয়ে √3কে ভাগ করলে √3 √3-এর মধ্যে একবার যাবে, সেই এক দিয়ে আবার উপরের লবকে গুণ করলে এক একে এক ইকুয়াল √3। এখানে স্কয়ারের কারণ √3টা চলে যাবে, থাকবে 3 plus 1 equal √3 4 by √3, 4 by √3। আমাদের এটা হচ্ছে আনসার। তাহলে আমাদেরকে বলছে এত এর মান নির্ণয় করো, আমরা লিখতে পারি নির্ণীয় মান, নির্ণীয় মান 4/√3। এটা হচ্ছে আমাদের খ নম্বরের আনসার। অঙ্কটা অত্যন্ত সহজ, তোমরা একটু বুঝে করলে অঙ্কটা ক্লিয়ারলি ভাবে তোমরা বুঝতে পারবা এবং করতে পারবা। যত সৃজনশীল আসবে এই দুই অধ্যায় থেকে 9-এর 1 এবং 9-এর 2 থেকে যত সৃজনশীল আসবে সেই সৃজনশীলগুলো যদি তোমরা বইয়ের অঙ্কগুলা ভালো মতো করো এবং সৃজনশীলগুলো প্র্যাকটিস করো, যেইভাবে সৃজনশীল আসুক না কেন তোমরা করতে পারবা। আর বাকি হচ্ছে তোমাদের সালের প্রশ্নগুলা, বিভিন্ন বিগত সালে যে সমস্ত সৃজনশীলগুলো আসছে প্রত্যেকটা সৃজনশীল তোমরা ভালো করে প্র্যাকটিস করবা, অঙ্কের মধ্যে ভালো ফলাফল করতে পারবে। এখন আমরা এই অংশটা মুছে দিব, তোমাদের নিশ্চয় তোলা হয়ে গেছে, এই অংশটা মুছে দিব, আমরা গ নম্বর অঙ্কটা করব। তোমরা এটা তাড়াতাড়ি তুলে ফেলো, কিছুক্ষণ পর আমি মুছে দিব। দেখো আমরা গ নম্বরটা সলিউশন করব। আমাদেরকে বলা হয়েছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করার জন্য। আমরা এখানে লিখতে পারি খ থেকে পাই, খ হতে পাই, খ হতে পাই। আমরা খ হতে কি পেয়েছি? tan a। আমরা tan a সমান খ হতে পেয়েছি tan a equal কি পেয়েছি? tan a সমান আমরা পেয়েছি লম্ব বাই ভূমি। তাহলে আমাদের লম্ব ছিল এ, tan এর ক্ষেত্রে লম্ব ছিল √3 আর ভূমি ছিল 1। তাহলে tan এর ক্ষেত্রে আমরা এটা লিখতে পারি, এই মানটা লিখতে পারি, অর্থাৎ √3 ডিভাইডেড 1, এটা আমরা লিখতে পারি। এখন বলতো এর মানটা কি? এর মান এর জায়গায় কি আছে? এই কোণের জায়গায় আছে x plus Y. তাহলে আমরা এর ক্ষেত্রে এর জায়গাতে আমরা x plus Y লিখতে পারি, tan x plus y equal √3 by 1। এখন নিচের ওয়ানের কোনো মূল্য নাই, আমরা নিচের ওয়ানটা লিখলেও লিখতে পারি, না লিখলেও কোনো সমস্যা নাই। তাহলে আমরা লিখতে পারি যে tan এখানে আমরা ওয়ান এটা না লিখলেও কোনো সমস্যা নেই, ওয়ান এটা মুছে দাও, এটা লিখবো না, আমরা এখানে √3 লিখবো। এখন আমাকে বলো যে tan কত ডিগ্রির মান √3, tan কত ডিগ্রির মান √3? আমরা জানি tan 60 ডিগ্রির মান √3। তাহলে আমরা লিখব tan 60 degree, tan 60 degree. এখন দেখো এই tan এটা গুণের আকারে আছে, এই টেনটা যদি এই পাশে চলে যায় তাহলে এটা ভাগ হয়ে যাবে, টেনে টেনে চলে যাবে, তাহলে এই টেন আর এই টেন চলে গেছে, সুতরাং আমাদের থাকবে x plus Y equal 60 degree. এটাকে আমরা এক নং সমীকরণ ধরব। এটাকে কয় নং সমীকরণ ধরব? এক নং সমীকরণ ধরব। এরপরে আমাদের আছে tan C। তাহলে আবার আবার tan C equal, আমরা tan C সমান কত পেয়েছিলাম খ থেকে? tan C সমান পেয়েছিলাম 1/√3, 1/√3 অর্থাৎ লম্ব বাই ভূমি। tan সির ক্ষেত্রে লম্ব হচ্ছে AB আর ভূমি হচ্ছে BC, তাহলে 1/√3 আমরা লিখতে পারি 1/√3। এখন আমরা সি এর ক্ষেত্রে লিখব কত? সি এর ক্ষেত্রে লিখবো আমরা এই সি কোণের ক্ষেত্রে আমরা লিখবো x minus Y. তাহলে আমরা এখানে লিখতে পারি বা tan C এর ক্ষেত্রে লিখতে পারি x minus y equal 1/√3, 1/√3 এটা আমরা লিখতে পারি। এখন আমাকে তোমরা বলতে পারো যে কত tan কত ডিগ্রির মান 1/√3। আমরা জানি tan 30 ডিগ্রি মান, অর্থাৎ tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। তাহলে আমরা লিখব যে tan x minus y equal tan 30 degree, tan 30 degree. এখন আমরা সুতরাং টেনে টেনে এই টেন আর এই টেনে চলে যাবে, আর থাকবে x minus y equal 30 degree. এটাকে আমরা 2 নং সমীকরণ হিসেবে রাখবো। এই পর্যায়ে আমরা এটা মুছে দিতে পারি, অবশ্য তোমরা এটা বুঝছো এবং তুলে নিয়েছো। এখন আমরা এই যে 1 নং আর 2 নং যোগ করব, যোগ করে যে মানটা পাবো, এক্স এর মান পাবো, সে এক্স এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাই দিব, ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে আমরা এটা মুছে দিব। দেখো আমরা এখন লিখতে পারি এক নং সমীকরণ ও 2 নং সমীকরণ যোগ করে। তাহলে 1 নংয়ে কত আছে দেখো, 1 নংয়ে আছে x plus y equal 60 degree, 2 নংয়ে আছে x minus y equal 30 degree. আমরা এটাকে যোগ করব, যোগ করলে x plus আছে আর এখানে y plus আছে, এখানে y minus আছে, y y চলে যাবে, আর থাকবে এখানে x এখানে x। তাহলে একটা x আর একটা x দুইটা x হবে, দুইটা x equal এখানে 30 ডিগ্রি আর 60 ডিগ্রি হবে 90 ডিগ্রি।
90 ডিগ্রি, বা এক্স ইকুয়াল টু, এই টুটা এখানে গুণের অবস্থানে আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে টুটা নিচে যাবে, 90 ডিগ্রি উপরে যাবে। 2 দিয়ে যদি 90কে আমরা কাটাকাটি করি তাহলে সুতরাং এক্স ইকুয়াল আসবে 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45 ডিগ্রি। 2 দিয়ে 90কে কাটলে কাটাকাটি করলে 45 হয়। এখন আমরা এক্সের মান পেয়ে গেছি। এখন এক্সের মানটা এই 1 নং সমীকরণে বসাই দিব, ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স এর মান 1 নং এ বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। দেখো এখন আমরা এক্স এর জায়গায়, এখানে এক্স আছে, এক্স এর জায়গায় লিখবো আমরা 45, 45 degree, 45 plus Y equal 60 degree, 60 degree. তাহলে আমরা এক্স এর জায়গায় কত বসাইলাম? এক্স এর জায়গায় এখানে যেটা পেয়েছি আমরা সেটা এক্স এর মানটা বসিয়ে দিলাম। এখন এটা পক্ষান্তর করলে প্লাসের অবস্থানে আছে, পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে, বা y equal 60 degree minus 45 degree. সুতরাং ওয়াই ইকুয়াল 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি গেলে আর থাকে 15 ডিগ্রি, অর্থাৎ 15 ডিগ্রি। তাহলে আমরা এক্স এর মান পেয়েছি 45 ডিগ্রি আর ওয়াই এর মান পেয়েছি 15 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় এক্স ও ওয়াই এর মান, নির্ণয় এক্স ও ওয়াই ইকুয়াল 45 ডিগ্রি ও 15 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো অঙ্কগুলো অত্যন্ত ইজি, অত্যন্ত সহজ, তোমরা একটু মাথা খাটায় অঙ্কগুলো করলে করতে পারবা, কোনো সমস্যা নাই। অঙ্কের মধ্যে কোনো চিন্তার কোনো কারণ নাই। তোমরা বইয়ের অঙ্কগুলো ভালো করে করবা, প্র্যাকটিস করবা, আর সৃজনশীল তোমাদের যে বিগত সালের অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবা, তাহলে অঙ্ক তোমাদের জন্য অত্যন্ত সহজ হবে। তোমরা ভালো মতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, অঙ্ক পরীক্ষা দিতে পারবা, কোনো টেনশন ছাড়া তোমরা অঙ্ক করতে পারবা। আমাদের যেই এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার রয়েছে আগ্রাবাদের কেন্দ্রস্থলে মৌলভীপাড়াতে এই এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টারটা অবস্থিত। তোমরা যারা ভালো করে অঙ্ক, ইংরেজি এবং মাদ্রাসার ছাত্র যারা আছো, যে কোনো সাবজেক্ট যদি ভালো করে বুঝতে চাও এবং ভালো ফলাফলের প্রত্যাশা নিয়ে যদি তোমরা এখানে আসো, আমরা সবসময় তোমাদের জন্য প্রস্তুত আছি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আশা করি তোমরা আমাদের সাথে যোগাযোগ করবা, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। আমরা সবসময় তোমাদের জন্য প্রস্তুত। আজকে এতটুকু, আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।